আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এমন একটি ভিডিও তৈরি করব, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামের ইংলিশ ফার্স্ট পেপারের পূর্ণাঙ্গ একশো নম্বরের পরীক্ষার আপনারা খাতার মধ্যে কিভাবে প্রশ্নগুলোর উত্তর লিখবেন এই বিষয়ে আমি আপনাদেরকে আজকে দেখাবো, যাতে করে আপনারা পরীক্ষাটি সঠিকভাবে দিতে পারেন। প্রথমত শিক্ষার্থী, আমি আপনাদের এখানে একটা প্রশ্ন ধরে একশো মার্কের একটি প্রশ্ন ধরে আমি আপনাদেরকে দেখাবো। আসলে আমার এখানে চব্বিশ, তারপর আপনার তেইশ, সকল প্রশ্নগুলো আছে। তারপর আমি আপনাদের বিশেষ যেই প্রশ্নগুলো থাকবে তার মধ্যে থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি সমাধান করব। এটা হলো আপনার আঠারো সালের একটি প্রশ্ন, এটা আমি আপনাদেরকে সমাধান করে দিব, কারণ এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা বিভিন্ন সময় পরীক্ষায় চলে আসে, এই জন্য আমরা চেষ্টা করব এটি সমাধান করার জন্য। কথা না বাড়িয়ে আমি মূল কথায় আসি। আমাদের এখানে পার্ট এতে পঞ্চাশ মার্কের আপনার প্রশ্ন থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের choose the correct answer from the alternatives, মানে বিকল্প অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দিন। এখানে চারটা করে প্রশ্ন থাকবে, যেটা সঠিক সেটা আমাদেরকে উত্তর দিতে হবে। এখানে আমাদের ষাটটা কোশ্চেন থাকবে, ষাটটা কোশ্চেন হলো সাত মার্ক। তবে শিক্ষার্থী, আমরা কিভাবে এই ষাটটা প্রশ্নের উত্তর আমরা লিখব এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। আমরা এইভাবে আমরা খাতার মধ্যে লিখব। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি এসএসসি প্রোগ্রামের আমাদের one six five two subject code. আমরা প্রথমে লিখব আনসার টু the question নং, আমরা ওয়ান লিখব। লিখার পরে এইভাবে A B C D E F G এগুলো লিখব। লিখার পরে আমরা কিন্তু এই যে এখানে এর যে আবার ওয়ান বা টু থ্রি যেটা উত্তর হবে এই নম্বরটাও দিব, সাথে আমরা উত্তরটাও লিখব, যেন আপনারা যেন ভুল না করেন। এই জন্য মূলত আপনাদেরকে দেখানো। এই যে আমি দেখেন এখানে দিয়েছি, যেমন এ নাম্বারে এক নাম্বারটা উত্তর, এই যে যেমন এক নাম্বার হলো মে ওয়ান, সেই জন্য আমি এক নাম্বারও দিয়েছি, রোমান এক নাম্বার দিয়েছি, আবার মে ওয়ান লিখেছি। অনেকে কি করবে, এ নাম্বার দিয়ে খালি আপনার ওয়ান লিখবো অথবা মে ওয়ান লিখবো, তাহলে হবে না, এই দুইটা কমপ্লিট একসাথে লিখতে হবে। এই বিষয়টা আপনারা খেয়াল করবেন যে বি নাম্বারে যত নাম্বার হোক সেই নাম্বারও লিখবেন, অপশনটাও লিখবেন, সি নাম্বারে নাম্বারও লিখবেন, অপশনটাও লিখবেন। এইভাবে আপনারা এক নাম্বার প্রশ্নের উত্তর লিখবেন। এবার আমাদের দুই নম্বরে আমাদের যে প্রশ্নটা থাকে, দুই নম্বরের প্রশ্নটা হলো আমাদের এখানে পাঁচটা প্রশ্ন থাকে, পাঁচ দুগুণে দশ, মানে লেখা থাকে যে আনসার the following questions, পাঁচটা কোশ্চেন, পাঁচ দুগুণে দশ। এটার জন্য আমরা এইভাবে আমরা উত্তরটা লিখব। আমি আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো আপনারা দেখে নেবেন আপনাদের সময় করে আপনারা সবাই।
দেখতে পাচ্ছেন যে এ নাম্বার দিয়ে answer to the question নং টু লিখেছি, পরে এ নাম্বার দিয়ে এইভাবে প্রশ্নের উত্তরগুলো লিখব, আবার বি নাম্বার দিয়ে এভাবে উত্তরটা লিখবো এখানে, তারপরে সি নাম্বার দিয়ে উত্তরটা লিখব, তারপরে ডি নাম্বার, ই নাম্বার, এইভাবে আমরা উত্তরগুলো লিখে দিব। এটা গেল আমাদের দুই নাম্বার প্রশ্নে। এবার আসেন তিন নম্বরে আমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমাদের বিভিন্ন সময় পরীক্ষা আসে, এটা এটা অনেক সহজ একটা বিষয়। এখানে লেখা থাকে যে write a summary write a summary of the passage in no more than ninety to one hundred words. নব্বই থেকে একশো ওয়ার্ডের মধ্যে একটা সামারি লেখার জন্য বলা হয়। সেজন্য আমরা এখানে এই সামারিটা তবে শিক্ষার্থী এই প্রথম পেসেজ থেকে আমাদের লিখতে হবে। প্রথম পেসেজ থেকে এক দুই তিন আমরা আনসার করব। তাহলে আমরা সামারিটা দেখেন, এই যে আমি এখানে আমি আপনাদের দেখাচ্ছি, যেটা আমার এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন আনসার টু the question নং থ্রি লিখে পরে the passage gives us a clear idea about May Day, এভাবে we have known that, এভাবে আমি উত্তরটা লিখেছি। তারপরে উত্তরে আমি আরও কিছু ভিডিও আমি তৈরি করব, যাতে করে আপনারা পরবর্তীতে আপনাদের বিষয়গুলো দেখে নিতে পারেন। এইভাবে শিক্ষার্থী আমরা আমাদের এখানকার তিন নম্বর অংশটা আমরা শেষ করব। শেষ করার পরে আমাদের পরীক্ষায় একটা আনসিন পেসেজ থাকবে, ওইটা আপনার কমন পড়তেও পারে নাও পারে, যে কোনো একটা ঘটনার এখানে একটা পেসেজ দিবে। যেমন এই জায়গায় দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে শেরে বাংলা সম্পর্কে একটা পেসেজ দেওয়া আছে। এই পেসেজটা থেকে চার এবং পাঁচ এই দুইটা অংশ আমাদের উত্তর করতে হবে। তাহলে চার নংয়ে কি থাকে? চার নংয়ে রয়েছে আমাদের এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে complete the table complete the table below with information from the above passage. তার মানে দেখেন ইয়ার, ইভেন্ট, প্লেস এভাবে এক, তারপরে দুই, তিন, চার, পাঁচ এভাবে অপশনগুলো দেওয়া আছে। এই চার নংয়ের উত্তরটা আমরা যেভাবে আমরা লিখব, এই যে আমি এখানে লিখে দিয়েছি, আপনারা এইভাবে লিখবেন। আনসার টু the question নং ফোর লিখে তারপরে আপনি যেমন এখানে আঠারোশো পঁচানব্বই, তারপরে পটুয়াখালী, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আমি পাঁচটা অংশের উত্তর আমরা করে ফেলেছি। এবার আসবেন আপনার এখানে এই যে পাঁচ নংটা আপনারা দেখতে পাচ্ছেন, পাঁচ নংয়ে লেখা আছে আমাদের from the reading the above passage fill in the blanks with Suitable words, use one more one word only in the blank. মানে এই যে আমাদের খালি যে গ্যাপগুলো রয়েছে, গ্যাপগুলোতে একটা ওয়ার্ড একবার ব্যবহার করে আমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করার জন্য বলা হয়েছে। আমরা কি করব, প্রথমে এইভাবে লিখব যে answer to the question নং ফাইভ লিখে তারপর শিক্ষার্থী আমরা A B C D E এভাবে লিখে যে যে উত্তরগুলো থাকবে সেগুলোর নিচে আমরা আন্ডারলাইন করে দিব। এটা হয়ে যাবে আমাদের শিক্ষার্থী হলো আমাদের পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বারের পরে আমাদের এখন পরবর্তীতে আমি আপনাদের অন্য একটা প্রশ্ন থেকে দেখাই, ওইটার মধ্যে আমার একটু অসুবিধা হচ্ছে, যাই হোক। এখানে আমাদের ছয় নম্বরে আমাদের কলামে কলাম বি থাকবে। কি বলেছি বলেন? কলামে কলাম বি। যেমন এখানে লেখা আছে কলামে কলাম বি, এই দুটাকে ম্যাচ করে লেখার জন্য বলা হচ্ছে। এখন আমরা কিভাবে আমরা লিখব, আরেকটা বিষয় এখানে বলা আছে match the parts of the sentence given in the column A column B to write five complete sentence. পাঁচটি কমপ্লিট সেন্টেন্স লেখার জন্য বলা হচ্ছে। যাই হোক, আমি আপনাদেরকে এখন যেটা দেখাবো যে কিভাবে আমরা এই কমপ্লিট সেন্টেন্সগুলো আমরা লিখব। যেমন ধরেন এখানে আমাদের পাঁচটি সেন্টেন্স আমাদের দেওয়া আছে, এই জায়গায় যে পাঁচটি সেন্টেন্স দেওয়া আছে, এই পাঁচটি সেন্টেন্সের উত্তরটা আমি যেভাবে লিখেছি ছয় নম্বরে আপনারা একটু দেখবেন। প্রথমত আপনারা এখানে লিখবেন answer to the question নং সিক্স লিখে, answer to the question নং সিক্স লিখে তারপর শিক্ষার্থী এ নাম্বারে যেমন মিলে চার নাম্বারটা, তাহলে এ প্লাস এখানে ফোর লিখলাম, বি প্লাস সিক্স এভাবে লিখব। লিখে পরে পুরো বাক্যটা আমরা লিখে দিব একসাথে, মানে এ নাম্বারের প্রথম অংশেরটা আর হইল দ্বিতীয় অংশেরটা, কলাম এ কলাম বি এক লাইনে আমরা লিখে দিব। এই জিনিসটা আমাদেরকে এভাবে করতে হবে। যেমন ধরেন এর সাথে আমি বললাম যে এখানে চার নাম্বার মিলল, পরে এর অংশটা লিখব, লিখে সাথে সাথে এই পাশে যেটা লিখেছি সেটাও আমরা এখানে লিখে দেবো। এক লাইনের মধ্যে এইভাবে আমরা কমপ্লিট করে দেব। এইভাবে আমাদের শিক্ষার্থী আমরা ছয় নাম্বার যে প্রশ্নটা থাকবে সেই কলামে কলাম বিটার উত্তর আমরা করব। এবার আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো আমাদের একটা মানে রিয়ারেন্স থাকবে, রিঅর্ডার, মানে এই গল্পটা আপনার এলোমেলোভাবে দেওয়া থাকবে, এটা আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন put the following parts of the story in a correct order to rewrite the whole story. মানে এটা থেকে আমরা একটা গল্পের মতো একটা মানে এখানে এলোমেলোভাবে একটা স্টোরির লাইনগুলো দেওয়া আছে, এটা আমাদেরকে সাজিয়ে লিখতে হবে এবং এটার জন্য আমরা কিভাবে লিখব সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আমরা সবাই প্রথমত এরকমভাবে এখানে আটটি লাইন দেওয়া থাকবে, আট নম্বর যেহেতু এটার মধ্যে আমরা এইভাবে লিখবো answer to the question নং সেভেন লিখে পরে one two three four five six seven eight এভাবে লিখবো। লেখার পরে যদি সি নাম্বারটা আগে হয় সি লিখবো, পরে ডি, পরে বি, পরে হলো এ। গল্প যেভাবে সাজাতে হয় রিয়ার অ্যান্সার কি, গল্পের শুরুতে সি নাম্বার মনে করেছি আমি, সেই জন্য সি, পরে D, B, A, E, F, H, J, G এগুলো লিখব। আপনি যেটা মনে করেন যে যে লাইনটা আগে দিলে গল্পটা সম্পূর্ণ হয় সেটাই আপনি দিবেন। দেওয়ার পরে আমরা কমপ্লিট স্টোরি লিখবো। এই যেভাবে দেখেন এই সি নাম্বার যে বাক্যটা ছিল সেটা লিখেছি, once upon a time two friends were passing by a forest লিখেছি। পরে ডি নাম্বার যে বাক্যটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে লেখা শুরু করে দিব। এইভাবে আমি এটা কমপ্লিট করব। তারপর আবার ওই বাক্য যেখানে শুরু হবে পরেরটা আবার লেখা শুরু করব। এইভাবে আমরা এখানে একটি কমপ্লিট একটা স্টোরি আমরা লিখে দিব। আশা করি আপনারা এই অংশগুলো বুঝতে পেরেছেন। এবার শিক্ষার্থী আমাদের এবার আমরা পার্ট এর পঞ্চাশ মার্কের বিষয়ে আমরা আলোচনা করে শেষ করেছি। এবার আসবো পার্ট বিতে পঞ্চাশ মার্কের যে বিষয়টা। এখানে আপনাদের জন্য যে বিষয়টি এখানে বলা হচ্ছে যে write a paragraph on traffic jam by answering the following questions. আপনার পরীক্ষার হলে একটা প্যারাগ্রাফ আসবে, সেটার মধ্যে এরকমভাবে পাঁচটি কোশ্চেন দেওয়া থাকবে। আপনাকে এমনভাবে প্যারাগ্রাফের উত্তর লিখতে হবে যাতে করে প্রশ্নের উত্তরও দেওয়া হয়ে যায়, আবার প্যারাগ্রাফও হয়ে যায়। তবে আপনারা যে বিষয়টা মনে রাখবেন যে এখানে আমাদের প্রশ্নের উত্তরও যেন হয়ে যায়। তো বলবেন স্যার এই পাঁচটা প্রশ্নের উত্তর যদি না থাকে, আমি যেটা মুখস্থ করেছি সেটা যদি লিখে দেই তাও হবে, তবে খেয়াল করবেন যেন এই প্রশ্নের উত্তরগুলো হয়। এটা হলো প্যারাগ্রাফের বৈশিষ্ট্য। যাই হোক, এখন আমি আপনাদেরকে প্যারাগ্রাফটা আপনারা কিভাবে লিখবেন সেটা আমি আপনাদের একটু দেখাবো, কারণ এগুলো অনেকগুলো বিষয় আপনারা নিজেরাও জানেন যে কিভাবে লিখতে হয়। এখন আমাদের প্যারাগ্রাফটা হলো আমাদের আট নম্বরে। আমরা সবাই লিখব answer to the question নং এইট। এইট লিখে তারপরে যে ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফের শিরোনামটা দিব। দেওয়ার পরে শিক্ষার্থী এখানে আমরা ধারাবাহিকভাবে লাইনগুলো শুধু লিখে আমরা কমপ্লিট করব। এতে প্রশ্নের উত্তরগুলো যদি চলে আসে তাহলে যেমন বিষয়টা ভালো হয়, আর যদি কোনো কারণে নাও আসে আশা করি কোনো সমস্যা হবে না। আপনি যেটা মুখস্থ করেছেন সেটাই আপনি লিখে দিবেন। এই গেল শিক্ষার্থী আমাদের আট নাম্বার প্রশ্নের উত্তর। এবার আসেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হলো আমাদের নয় নাম্বার যে কোশ্চেনটা, read the beginning of a story.
এই গল্পের শুরু থেকে পড়ে write write ten new sentence to complete the story and give a title to it. মানে এই গল্পের শুরু থেকে পড়ে আরও দশটি নতুন বাক্য লিখে এই গল্পটি সম্পূর্ণ করার জন্য বলা হয়েছে। আর আমাদের একটা টাইটেলও দিতে হবে, যে কোনো গল্পের একটি টাইটেলও মানে থাকে, সেটা আমাদের দিতে হবে এখানে স্টোরিটার। আপনি এই গল্পের এই কাউবয় আপনি দিতে পারেন যে এ লায়ার কাউবয়, অথবা মানে নোবডি বিলিভস এ লায়ার, মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না, সেটাও দিতে পারেন। যা a cowboy, a liar cowboy, এক মিথ্যাবাদী রাখাল, এটাও আপনি শিরোনাম দিতে পারেন। তাহলে দেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে আমরা answer to the question নং নাইন লিখব। লিখার পরে আমরা গল্পের নামটা দিয়েছি নোবডি বিলিভস এ লায়ার, মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না। এইভাবে বলে আমি এখানে আপনাদেরকে বলি, গল্প কমন পড়ুক বা না পড়ুক, আপনারা কি করবেন, এই যে গল্পের যতটুকু শুরু দেওয়া থাকবে আপনি এতটুকু লিখবেন। এই যে দেখেন এখানে স্টোরি, এই নামটা দিবেন। যে যদি গল্পের নাম যদি আপনি না পারেন, যদি না পারেন তাহলে এক কাউবয় দিয়ে রাখবেন শিরোনাম, তাতেও আপনাদের কোনো সমস্যা হবে না। পরবর্তীতে এতটুকু উঠিয়ে তারপরে আমরা আমাদের নিজেদের মতো কয়েকটা বাক্য আমরা এখানে লিখবো। এই যেমন ধরেন যতটুকু ছিল এখানে বইয়ের মধ্যে ছিল used to tell for lies to enjoy himself and to befool the people he shouted tiger tiger please help me. এইভাবে লোকজনের সে ধোকা দিত, লোকজন দৌড়ে আসতো তাকে সাহায্য করার জন্য। আসার পর দেখতো যে লাভ তাদের হাসতো এবং সে বলতো যে সে তাদের নিয়ে মজা করতেছে। এইভাবে লোকজন আবার হতাশে ফেরত চলে যেত। পর একদিন ঠিকই বাঘ চলে আসে। ওই দিনও সে কান্না করছিল যে বাঘ বাঘ হেল্প হেল্প, কিন্তু লোকজন মনে করেছে যে যে সে হয়তো আবার আমাদের সাথে মজা করতেছে, তাই সে কেউ ওই দিন আসেনি। এইভাবে ওই বাঘ তার সকল গরু যে পাল ছিল রাখালের, সেগুলোর মধ্যে আক্রমণ করে এবং তাদেরকে হত্যা করে। ইভেন শেষে ওই রাখালকেও টেনে হিঁচড়ে মানে আক্রমণ করে, তারও কি অংশ অংশ করে ফেলে। যাই হোক, এইভাবে আমরা গল্পটা আমরা এখানে সম্পূর্ণ করেছি। আমি আপনাদের জন্য পরামর্শ, যদি আপনি না পারেন গল্প টাইটেল দিয়ে যতটুকু থাকে ওইটাও লিখবেন, বাকি অংশটা আপনি বাকি অংশটাও আপনি লেখার চেষ্টা করবেন। যদি না পারেন ওই উপর অংশটা দুই তিনবার লেখা রাখেন, তাও আপনারা লেখা রেখে আসবেন। এটা হলো আপনাদেরকে বিষয়। তাহলে গেল আমাদের নয় নাম্বার। এবার শিক্ষার্থী আমরা গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় দেখেন এখানে, the pie chart below shows the interest of the students of secondary school in different subject. Describe the chart in about one hundred fifty words.
দেখেন একটা না পাই চার্ট দেওয়া আছে, percentage of students English, science, mathematics, Bengali লেখা আছে এখানে। তার মানে আমি আনসারটা এখানে লিখব the pie chart, ভ্যালুটা বাদ দিব যেহেতু পাই চার্ট আঁকতেছি না আমরা। The pie chart shows the interest of the students of secondary school in different subject. আমরা শুরুটা এইভাবে শুরু করব। The pie chart shows the interest of the students of secondary school in different subject, এই পর্যন্ত আমরা লিখব। লিখার পরে আমি আপনাদের এখানে একটা টেকনিক দেখাবো। যদি এইরকম যদি শুধু আমাদের সংখ্যা দিয়ে দিয়ে থাকে, আমরা লিখব অ্যাবাউট। দেখেন আমি একটা লাইন এখানে লিখেছি, এটা হলো আমাদের, হ্যাঁ এটা দশ নম্বর অংশটা, এই যে দশ নম্বর যে পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, লিখেছে আনসার টু the question নং টেন। তার দেখেন the pie chart shows the interest of the student of secondary school in different subject, এটা প্রশ্ন দেখে দেখে লিখেছি। পরে about about thirty five percent of students are interested to study mathematics. এখানে আমার এই যে এখানে আমি লক্ষ্য করতে পেরেছি যে এই জায়গায় আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট শিক্ষার্থীর পঁয়ত্রিশ পার্সেন্ট শিক্ষার্থীর ম্যাথামেটিক্সে দেওয়া আছে, সেজন্য আমি লিখেছি দেখেন about about thirty five percent of the students are interested to study mathematics. About লেখা পরে খালি এই থার্টি ফাইভের জায়গায় টোয়েন্টি সেভেন, এই যে এখানে দেওয়া আছে যেহেতু টোয়েন্টি সেভেন লিখে সায়েন্স, মানে এই জায়গাটায় অ্যাবাউটের পর থার্টি ফাইভের পরিবর্তে লিখবো টোয়েন্টি সেভেন, আর শেষে ম্যাথমেটিক্সের জায়গায় লিখবো খালি সায়েন্স। এই দেখেন এই যে সায়েন্স। পরে আবার লিখবো অ্যাবাউট টোয়েন্টি ফাইভের জায়গায় লিখবো সেভেন্টিন, পরে ওই পাশে ম্যাথমেটিক্সের জায়গায় লিখবো ইংলিশ, পরে লিখবো বেঙ্গলি। দেখেন তাই করেছি। About twenty five percent of the students are interested to mathematics, about twenty seven of the students are interested to study science, about seventy percent seventeen percent of the students are interested to study English, about twenty one percent of the students are interested to study Bengali. In fact মানে এগুলো চার্টগুলো দেখিয়েছি। পরে জাস্ট এখানে একটা কথা বলেছি যে ইনফ্যাক্ট ইংলিশ হলো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, ইংরেজি ভাষার এখানে মানুষের আগ্রহ কম, এটা আমাদের বৃদ্ধি করতে হবে। ইনফ্যাক্ট দিয়ে এইভাবে আমরা এটা শেষ করব। আশা করি আপনারা এইভাবে এটা বুঝতে পেরেছেন। এবার আমাদের এখানে আমাদের শিক্ষার্থী যে বিষয়টা, এখানে আমাদের একটা আপনার লেটার লেখা আছে আর একটা হলো ডায়লগ লেখা আছে। আমরা লেটারটা শিক্ষার্থী আমি এখানে আপনাদের জন্য কমপ্লিট একটা লেটার আমি আপনাদের এখানে লিখে দিয়েছি, কিভাবে আপনারা লিখবেন। আশা করি আপনারা সবাই এইভাবে লেটারটা আপনারা লিখে আপনাদের কাজটি কমপ্লিট করবেন।
শেষে আমাদের একটা ডায়লগ রয়েছে, ওইটা বারো নম্বরে, ওখানে আমি লিখেছি দেখেন, a dialogue between myself and a doctor. এইভাবে পুরো আমরা বিষয়টি এখানে কমপ্লিট করে দেখালাম। যাই হোক শিক্ষার্থী, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। যদি আপনারা উপকৃত হন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, ভবিষ্যতে যেন আরও আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।